Guys, welcome back to my channel. তো চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে। তো এখন রান্না বান্না বসাবো, তার আগে চাটা করতে হবে। আমার শ্বশুর শাশুড়ি আজকে বাড়ি নেই, তো সেই জন্যই আমাকে এখন সব সকালবেলাতে উঠে করতে হচ্ছে। মা থাকলে তো মায়ের বাইরের দিকটা দেখে, আমি ভেতর দিকটা দেখে নিই কাজের। এইদিকে দেখো আমার সুন্দর, এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে। আর এই যে আমার গোপাল সোনা, ওকে দেওয়া হয়ে গেছে। তো এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছি, এই যে দেখো। তো এগুলো ছাদে আবার মেলতে যেতে হবে। তো ছাদে মেলতে যাবো, তার আগে বাসনগুলো নামিয়ে একটু গুছিয়ে নিই, কারণ চাটা বসাতে লাগবে, আবার ভাতও বসাতে লাগবে। আজকে আলু পোস্ত, ডাল ভাত, ডিম আমলেট করবো। তো চলো, তো এইদিকে ভাতটা বসিয়ে নিলাম। তো ততক্ষণ ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে আসি, কারণ আবার মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, কখন বৃষ্টি হবে না হবে। তো ওইটা নামিয়ে তারপর এসে চা করবো। ভাতটা নামিয়ে চাটা বসিয়ে দিয়েছি। চা হয় হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে। তো এদিকে চা নিয়ে নিয়েছি, চলো চাটা খেতে থাকি। আগে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, কারণ খালি পেটে চা খাওয়া উচিত না, এটা আমার বাবা বলে, তো সেই জন্যই খাওয়া। আর এদিকে এখনও বিছানাটা অগোছালো হয়ে আছে, এখানে আজকে শুইনি, আজকে শুয়েছি হচ্ছে উপর ঘরে। তো মানে শ্বশুর শাশুড়ি যেহেতু নেই, এর জন্য উপরে ঘরেই শুয়েছি। আর এদিকে বিছনা যেরকম ছিল সারা সন্ধ্যে ওরকমই পড়ে রয়েছে, আর গুছাইনি, একটু পরে গুছাবো, কারণ ভাত বসানো হলে দেরি হয়ে গেলে এমনিতেই একা হাতে। তো তো এদিকে চা খাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ফোনটা চার্জে দিয়েছিলাম, এটা আর খোলা হয়নি, খুলে রাখি। আর এখনও জামাগুলো আয়রন করতে লাগবে এসে। তো এদিকে চা খাওয়া পুরো কমপ্লিট। এবার বিস্কুটের কৌটো নিয়ে বসেছি খেতে ইচ্ছা। তো বিছনাটা এবার তুলে নিই ফটাফট, কারণ বিছনা তোলার কিছু নেই, শুধু চাদরটা রেখে জাস্ট টান টান করতে লাগবে। তো চলো, তো এইদিকে দেখো বিছনা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে একদম টান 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 বিছনা দেখলেই মনে হয় যেন ঘুমিয়ে পড়ি বিছানায় উঠে। তো এবার এদিকে আলু, তারপর হচ্ছে পোস্তটা বাটবো, মিক্সিতে বাটবো না পোস্ত, আমি শিলনোড়াতেই বাটবো। আর এদিকে ভাত হচ্ছে, হোক আসতে দেওয়া আছে, ততক্ষণে কাটাকুটি সব হয়ে যাবে। পোস্তটা বেটে এটা করব, পোস্তটা। এখন ভাত তো তরকারির মধ্যে দেবো, গোটা গোটা একটু চিড়ে দেবো। দুবারের মতন ভাতটা বসিয়ে দিচ্ছি, তো যদি ভাতটা নষ্ট হয়ে যায় তাহলে তো কেস জন্ডিসই হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে। মিক্সি আছে কিন্তু মিক্সিতে বাটলে না, কারণ পোস্তটা শিলে বেটে যে টেস্টটা সেটা আসে না মিক্সিতে পেস্ট করে।
তো গাইস এইদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি এই যে। আর এখন আলু পোস্ত আলু টালু সব কাটা হয়ে গেছে, চলো তোমাদের দেখাচ্ছি একবার। দেখো এই যে আলু পোস্তর আলু, আর এদিকে পেঁয়াজটা গুছিয়ে রেখেছি ডালের জন্য, আর হচ্ছে ডিমও করতে হবে। তো এখানে অনেক কাজই হয়ে গেল, শুধু রান্নাটাই যা বাকি আছে, আর বাসন মাজা, তাছাড়া সবই হয়ে গেছে। আর এদিকে জলের বোতলগুলো সব ভরে রেখে দিয়েছি, আর এমনি কোনো কাজ নেই। ফ্যানটা চালিয়ে নিচ্ছি কারণ বিশাল গরম লাগছে। এরকম ওয়েদার, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তবুও আমার গরম লাগছে। আসলে রান্না করতে করতে খুব গরম লাগে, এর জন্যই। আর এখনও ডালটা এখনও সেদ্ধ হয়নি, তো ডাল একদম অল্প ছিল, সেটা দিয়ে একদম বসিয়ে দিচ্ছি যা যা ছিল, তো দুজনের মতন হয়ে যাবে। আর এইদিকে ভাতটা এবার তুলে নিই, চলো। এখানে এবার ডালটা বসাবো। শুকনো লঙ্কা, ডালটা বেশি হয়ে গেছে। তো গাইস এইদিকে ডালটা হয়ে গেছে, তো এখন কড়াইটা ধুতে হবে, কড়াইটা ধোবো, তারপর আবার এই আলু পোস্তটা বসাবো। কড়াইটা ধোয়া হয়ে যাক, এদিকে চলো তোমাদের আমি ডালটা একবার দেখাই কী রান্না করেছি। তো গাইস এই যে ডাল করেছি, পাঁচ ফোড়ন দিয়ে আর ধনে পাতা দিয়ে করেছি, রসুনও দিয়েছি, পেঁয়াজও দিয়েছি। আজকে আলু পোস্তটা কালো জিরে দিয়ে করবো, আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এই যে দেখো আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। যে পোস্তটা বেটে রেখেছিলাম ওইটা, অন্য জল অ্যাড করার দরকার নেই, এর মধ্যেই একটুখানি জল দিয়ে অ্যাড করবে। তার আগে পোস্তটা দিয়ে একটু ভালোভাবে ঘেটে নেবে। তো এদিকে আলু পোস্তটা হয়েই গেছে বলতে গেলে, এই যে ঢাকা দিয়ে রেখেছি। আর এইদিকে একটু এই জায়গাটা মুছে নিয়েছি হাফ, এখনও মোছা হয়নি, এমনি জাস্ট ন্যাতা দিয়ে এমনি শুধু জল দিয়ে মুছে রেখেছি, কারণ একটু ছিটিয়ে ছিটিয়ে ছিল ছোকলা টোকলা, এর জন্য মুছিয়ে রেখেছি। আর এখন সবে বাসনটা এখনও বেরোয়নি সেইভাবে, সবে শুধু একটা ডেচকি টেচকি বেরিয়েছে। আর এখন ঘরে একটু পাখাটা চালিয়ে ততক্ষণ বসি, কারণ আর পাচ্ছি না, বিশাল গরম লাগছে। যখন সন্ধ্যাবেলা শ্বশুর শাশুড়ি আসবে তখন তো আমাকে আবার রান্না করতে হবে, কারণ ওরা যদি আসে তো রুটি তো আজকে খাবে না, কারণ রুটি করতে হবে না, রুটি খাবে না, তো সেজন্য ভাত হবে, তো আমি করবো, তো ভাত হবে।
তো এদিকে কমপ্লিট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরা দেখেছি, তার আগে এটা ঢেলে নিই। তো এই যে দেখো আমার আলু পোস্ত হচ্ছে রেডি হয়ে গেছে। বড় উঠে গেছে, স্নান করতে গেছে, চুল টুল দাড়ি টাড়ি কাটতে গেছিলো, তো ওর জন্য ডিমটা ভেজে নিই। তো গাইস সব কাজ বাজ কমপ্লিট, ফ্যানের নিচে দাঁড়িয়ে আছি, মানে ফ্যানের পাশে দাঁড়িয়ে আছি, এত গরম লাগছে, এখনও বাসনটা মাজা হয়নি। তো একেবারে টিফিন টিফিন খেয়ে তারপরে বাসনটা মাজবো। আর এইদিকে দেখো সব মা গোছানো টোছানো কমপ্লিট, পুরো রান্নাঘর মোছা কমপ্লিট। হ্যাঁ বাবা হাঁপিয়ে গেছি। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার ভিডিও যদি পেতে চাও, তো সের জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের দিন।